আপনারা কিন্তু সুসংগঠিত হতে পারেননি। এর দায়ভার কে নিবে? এর দায়ভার আপনাদেরকেই নিতে হবে। ঠিক। আজকে আমরা অনেক দূর থেকে এসেছি আপনাদের এখানে একটি কর্মী সভা করার জন্য। কর্মী ভাইদেরকে আমি দোষারোপ করব না, তারা আসছে, প্রচুর লোক, তারা কেউ বসতে চায় না, এটাই স্বাভাবিক। যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে এই দায়ভার নিতে হবে। আপনারা দেখা যাবে যে কমিটি যখন পৌঁছতে যাব, তদবির, এ ভাই তদবির, ওই ভাই তদবির, তদবিরের শেষ নাই, অথচ আপনারা কাজ করতে রাজি না। যদি দলের কাজ না করেন, কিভাবে আপনি দলের নেতৃত্ব দিবেন বলেন? এখানে আপনার জেলার আহ্বায়ক, সদস্য সচিব আছেন, তাদেরকেও আপনারা অবমূল্যায়ন করেছেন। আজকে একটি আমাদের গুরুত্বপূর্ণ কর্মী সভা, এই কর্মী সভা উচিত ছিল আপনাদের সুশৃঙ্খলভাবে কর্মী সভাটা করার জন্য। ভাইয়েরা, আমি বলতে চাই, দীর্ঘদিন আমরা এই 17 বছর আন্দোলন সংগ্রামের প্রতিফলন হলো আজকে আমরা এখানে বসে কর্মী সভা করতে পেরেছি। আমরা করতে পারিনি। এখন আমাদের সময় হয়েছে দলকে সুসংগঠিত করার। দলকে কিভাবে সুসংগঠিত করবেন এটা আপনাদের দায়িত্ব। এখানে যারা বিএনপি নেতৃবৃন্দ আছে তাদের সহযোগিতা নেবেন। আমরা এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে অনেক সুসংগঠিত করেছি। সারা বাংলাদেশে আপনারা বিভিন্ন প্রোগ্রাম দেখবেন। সুসংগঠিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, এ ব্যাপারে কি আপনারা একমত? প্রিয় ভাইয়েরা, আজকে এই দেশের জনগণের, এই দেশের জনগণই হচ্ছে আমাদের প্রধান হাতিয়ার। আমরা দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমাদের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি নির্দেশনা দিয়েছে, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে। এই নির্বাচনে যে স্বেচ্ছাসেবক দলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, দাওয়াত দিতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা যদি ঘরে বসে থাকেন, অন্য লোক সুযোগ নেবে। আমাদের আর ঘরে বসে থাকার সুযোগ নেই। আপনারা কি চাচ্ছেন এই দেশে নির্বাচন হোক, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। এর জন্য আপনাদের সহযোগিতা করতে হবে। বেড়া উপজেলা এবং পৌরকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করার আপনার আমার সবার দায়িত্ব। শুধু আপনারা যদি মনে করেন ইয়ামিন এবং টিটুর দায়িত্ব, তা বললে হবে না। যারা এখানে নেতৃত্ব দেবেন তাদেরকে আমরা বাছাই করব, তাদেরকে আমরা যোগ্য নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা আছে কিনা সেটাও আমরা দেখব। আপনারা খোলা মাঠে সমাবেশ করতে পেরেছেন, এর জন্য আমরা সবাই ত্যাগ, সবাই কষ্ট করেছি। এর প্রতিফলন হলো আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন। এই নির্বাচন আমাদেরকে জয়যুক্ত হতে হবে। আমাদের কে কার গ্রুপ করি দেখার বিষয় নয়, ধানের শীষ যাকে নমিনিত হবে তার পক্ষে আমরা সবাই কাজ করবো ইনশাল্লাহ। এ ব্যাপারে কি সবাই একমত? আমরা সবাই দেশ।